আমি তোমাকে আজকে কোনো গল্প শোনাতে আসিনি। আজকে আমি এসেছি এমন কিছু কথা বলতে যা তোমার মনকে শান্ত করবে, যা তোমাকে শেখাবে কিভাবে দাঁড়িয়ে থাকতে হয় যখন চারিদিকে সবকিছু ভেঙে পড়ছে। আমি তোমাকে আটকাবো না। যদি মনে হয় এখনই স্কিপ করো, কিন্তু যদি থেকে যাও তাহলে কনগ্রাচুলেশনস, কারণ আমি এখন তোমাকে জানাতে যাচ্ছি এমন ৫টা কথা যা তোমার জীবন বদলে দিতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার মনকে শান্ত করবে, সত্যিকারের শান্তি দেবে। প্রথম কথা, সবকিছু নিয়ন্ত্রণে রাখতে চাও, এটাই তোমার অশান্তির শুরু। আমরা সবাই চাই আমাদের মতো করে পৃথিবী চলুক, মানুষ আমাদের কথা বুঝুক, আমাদের কষ্ট বুঝুক, আমাদের প্রত্যাশা পূরণ করুক। কিন্তু বাস্তবটা অন্যরকম। তুমি যত বেশি নিয়ন্ত্রণ করতে চাও, তত বেশি অশান্তি বাড়ে। একটা কথা মনে রেখো, তুমি নিয়ন্ত্রণ করতে পারো শুধু নিজের প্রতিক্রিয়া, ঘটনা নয়, মানুষ নয়, সময় নয়, শুধু তোমার প্রতিক্রিয়া। যখন তুমি শিখবে ছেড়ে দিতে, তখনই প্রথম শান্তি আসবে। সবকিছু ঠিক করার চেষ্টা না করে প্রথমে নিজের ভেতর ঠিক করো। তুমি কাউকে বদলাতে পারবে না, কিন্তু তুমি নিজেকে বদলাতে পারবে। এবং যখন তুমি নিজের প্রতিক্রিয়া বদলাও, পুরো পৃথিবীটা ধীরে ধীরে বদলে যায়। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, মনে রেখো সে নিজের জগতে যুদ্ধ করছে। তুমি কেন নিজের শান্তি হারাবে তার জন্য? মনে রেখো, তুমি শান্ত হলে তবেই জিতবে। রাগ করে নয়, শান্ত থেকে লড়ো, ওটাই সত্যিকারের শক্তি। দ্বিতীয় কথা, তুমি যে কষ্ট পাচ্ছ সেটাই তোমাকে বড় করছে। তুমি হয়তো আজ ক্লান্ত, ভেঙে পড়েছ, ভাবছ কেন বারবার এমন হচ্ছে। কিন্তু একবার থেমে ভাবো, এই কষ্টটা যদি না হতো তুমি কি এমন হতে? কষ্টই আমাদের শেখায় সহ্য করতে, অপেক্ষা করতে, বিশ্বাস রাখতে। যে মানুষ কষ্ট সহ্য করতে শেখে সে কখনো ভেঙে যায় না। তুমি আজ যেই ব্যথা অনুভব করছো, কাল সেটাই হবে তোমার শক্তি। তুমি যত বেশি ব্যথা পেয়েছ, তত বেশি গভীর হয়েছ। কষ্ট মানুষকে না ভেঙে, কষ্ট মানুষকে গড়ে। কেবল তখনই আমরা নিজেদের চিনতে পারি যখন ভেতরে ফাঁকা হয়ে যায়। তাই নিজের কষ্টকে ঘৃণা করো না, তার সাথে একটু বসো, কথা বলো, বলো ধন্যবাদ, তুমি আমাকে আরো শক্তিশালী করছো। দেখবে তোমার মন ধীরে ধীরে হালকা হয়ে যাবে। তৃতীয় কথা, তুমি যতটা ভাবো ততটা একা নও। কখনো মনে হয় কেউ নেই পাশে, কেউ বুঝছে না, কেউ শুনছে না, কেউ তোমার জন্য অপেক্ষা করছে না। কিন্তু সত্যিটা হলো, তুমি একা নও। তুমি শুধু ভুলে গেছো নিজের ভেতর কত শক্তি আছে। তোমার ভেতর একটা আলো আছে যেটা নিভে যায়নি, শুধু চাপা পড়ে আছে। বাইরের পৃথিবী হয়তো তোমার পাশে নেই, কিন্তু তোমার ভেতরের পৃথিবী, ওটা সব সময় তোমার জন্য অপেক্ষা করছে।
যখন মনে হবে কেউ নেই, তখন চোখ বন্ধ করে নিজের শ্বাস নাও। এই শ্বাসটা প্রমাণ যে তুমি এখনো বেঁচে আছো। আর যতক্ষণ তুমি বেঁচে আছো, ততক্ষণ তোমার জীবনে আশার আলো আছে। মনে রেখো, তুমি একা নও, তুমি শুধু একটু হারিয়ে গেছো। নিজেকে খুঁজে নাও, অন্যকে নয়। তুমি নিজেই তোমার শান্তির উৎস। চতুর্থ কথা, ছেড়ে দিতে শেখো। এটাই সবচেয়ে বড় মুক্তি। আমরা অনেক সময় এমন মানুষ, এমন স্মৃতি, এমন অতীত ধরে রাখি যেগুলো কেবল আমাদের কষ্ট দেয়। তবুও ছাড়তে পারি না, কারণ ভয় পাই যদি হারিয়ে ফেলি। কিন্তু আসলে ছাড়তে না পারাই তোমাকে আটকে রাখছে। যখন তুমি কাউকে, কোনো ঘটনার, কোনো ব্যর্থতার স্মৃতি ছেড়ে দাও, তখন তুমি নিজের জন্য জায়গা তৈরি করো নতুন কিছুর জন্য। যতক্ষণ পর্যন্ত তুমি পুরনো কষ্ট আঁকড়ে ধরে আছো, নতুন সুখ তোমার জীবনে ঢুকবে না। ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া নয়, ছেড়ে দেওয়া মানে মেনে নেওয়া। যা ঘটেছে তা নিয়েই শান্ত থাকা। তোমার কাজ হলো এগিয়ে যাওয়া, পেছনে তাকিয়ে কষ্ট বাড়ানো নয়। শান্তি আসে না কিছু পাওয়ায়, শান্তি আসে ছেড়ে দিতে পারায়। তুমি যেদিন ছেড়ে দিতে শিখবে, সেদিনই তুমি মুক্ত হবে সত্যিকার অর্থে। পঞ্চম কথা, সবকিছু ঠিক হয়ে যাবে, শুধু এখনই সেটা বোঝা যাচ্ছে না। এই কথাটা হয়তো সবচেয়ে শক্তিশালী। সবকিছু ঠিক হয়ে যাবে, শুধু এখনই তোমার চোখে ঝড়, তাই সামনে কিছু দেখা যাচ্ছে না। তুমি ভাবছ পথ হারিয়ে গেছো, কিন্তু বাস্তবে তুমি এখনো ঠিক পথেই আছো, শুধু এই মুহূর্তে তা বোঝা যাচ্ছে না। সবচেয়ে অন্ধকার রাতের পরই সূর্য ওঠে। সবচেয়ে কষ্টের সময়ই আমাদের ধৈর্যের পরীক্ষা নেয়। আর যখন তুমি সেই সময়টাকে সহ্য করো, তখন তুমি এমন এক শান্তি পাও যা কোনো সুখেও পাওয়া যায় না। তুমি শুধু এখন থেমে যেও না। এই মুহূর্তটা, এই কষ্টটা, এই ভয় সব কেটে যাবে। তুমি যে মানুষটা হতে যাচ্ছ, সে তোমার আজকের এই সংগ্রামের ফসল। তুমি শুধু একটাই কাজ করো, প্রতিদিন একটু শান্ত হও, একটু কৃতজ্ঞ হও, একটু নিজের ভেতরে তাকাও। দেখবে তুমি ধীরে ধীরে বদলে যাচ্ছ। শান্তি খুঁজে পেতে চাইলে নিজেকে চিনতে শেখো। তুমি জানো, পৃথিবী যতই গোলমাল হোক, তোমার ভেতর একটা জায়গা আছে যেখানে কোনো ঝড় পৌঁছয় না। সেই জায়গাটাই তোমার শান্তি। তুমি যত বেশি বাইরে উত্তর খুঁজবে, তত বেশি হারিয়ে যাবে। কিন্তু যখন নিজের ভেতরে তাকাবে, তখন বুঝবে শান্তি কখনো বাইরে ছিল না, সব সময় তোমার ভেতরেই ছিল। তুমি পারবে, তুমি শান্ত হতে পারবে, শক্ত হতে পারবে, নতুন করে শুরু করতে পারবে। শুধু বিশ্বাস রাখো, তোমার ভিতরেই আছে সব উত্তর। আর আজ যদি তুমি একটু হলেও শান্তি অনুভব করো, তাহলে মনে রেখো তুমি বদলাতে শুরু করেছ। আর যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় কেউ সত্যিই তোমাকে বুঝেছে, তাহলে একটা কাজ করো, ইনার রাইজ মোটিভেশনকে সাবস্ক্রাইব করো। কারণ আমরা তোমাকে গল্প শোনাতে আসি না, আমরা তোমার ভেতরের আলো জ্বালাতে আসি। প্রতিদিন একটু একটু করে তোমার ভেতরের তুমিকে জাগিয়ে তুলতে। ইনার রাইজ মোটিভেশন, তোমার মনের জন্য।